অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পড়ুয়াদের নিয়মিত ডিম দেওয়া হয় না। কখনো কাঁচা ডিম, আবার কখনো সেদ্ধ ডিম দেওয়া হয়, আবার অনেক ডিমই দেওয়া হয় না। ডিম বিতরণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ছ নম্বর ওয়ার্ডের ভেনাস কালী মন্দির পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে নিয়মিত ডিম বিতরণ করা হয় না, নিজের মর্জি মতো চলে দিদিমণি, যা নিয়েই বুধবার ক্ষোভ দেখান অভিভাবকরা। বিক্ষোভ দেখান অভিভাবকদের হয়ে কথা বলতে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার, যা নিয়েই খেপে যান দিদিমণি। দিদিমণি ও হেল্পারের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। কিছুক্ষণের মধ্যে তা হাতাহাতিতে পৌঁছে যায়। সেই সময় হেল্পারকে ধাক্কা দেওয়া ও মারধরের অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। ঘটনায় হেল্পার ভর্তি বালুরঘাট জেলা হাসপাতালে। তদন্তে বালুরঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে বালুরঘাট শহরের ছ নম্বর ওয়ার্ডের ভেনাস কালী মন্দির পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিয়মমাফিক শিশুদের জন্য ডিম বিতরণ চলছিল। সেই সময় ডিম দেওয়ার পদ্ধতি নিয়ে এক অভিভাবক প্রশ্ন তোলেন। অভিযোগ, উত্তরে দিদিমণি মিনতি পাল সাহা অভিভাবকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হস্তক্ষেপ করেন কেন্দ্রের হেল্পার নন্দা পাল। অভিভাবকদের পক্ষ নিয়ে তিনি কথা বলেন। সেই ক্ষোভেই হেল্পারকে মারধর করার অভিযোগ উঠল দিদিমণির বিরুদ্ধে। তাকে দ্রুত বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘিরে বিক্ষোভ দেখান একাধিক অভিভাবক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বালুরঘাট থানার পুলিশ। ঘটনায় ছুটে যান এলাকার কাউন্সিলর শ্যামল কুমার সাহা। পুরো ঘটনা তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, Debinagar, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight six two double nine eight six seven eight six.
আমাদের বাচ্চাদেরকে তো কোনোদিনও পড়াশোনা মানে এখানে সেন্টারে নিয়ে এসে পড়ানো টড়ানো কিছু ওগুলো হয় না, সেগুলো তো বাদ দিয়ে দিলাম। খাওয়ার তো দেয় না ঠিকঠাক মতো। তারপরে কাউকে হচ্ছে কাঁচা ডিম দেবে, কাউকে সেদ্ধ ডিম দেবে। কোনো কোনো দিন অসুবিধা থাকলে বুঝবে না উনি, উনি আসবে না সাত দিন আট দিন পর পর এসে এক সপ্তাহের ডিম দুটো একটা দুটো একটা করে দিয়ে দিয়ে শোধ করবে। তা এইরকম করে প্রত্যেক দিন চলতে থাকে। তো আজকে আমি এসেছি ডিম নিতে, আমার সামনে একজনকে কাঁচা ডিম দেয়। তো আমি বললাম ওনাকে যখন কাঁচা ডিম দিতে পারলাম আমাকেও তো কাঁচা ডিম দিতে পারবো, আমার মেয়ে সেদ্ধ খায় না। তো বলছে না দিতে পারবো না। তখন হেল্পার বাইরে ছিল, হেল্পার বাইরে থেকে আসলো, এসে ঘরে ঢুকতে যায়, বলে আমি দিচ্ছি বলে ওখানে ডিমের পেটি আছে, ওখান থেকে আমাকে কাঁচা ডিম দেওয়ার জন্য গেছে। ও ধাক্কা দিয়ে বের করে দিল, দিয়ে পা দিয়ে ডিমটাকে চেপে ধরলো। ধরার পরে ওই কাকিমুনি বেরোয় আসলো। আসার পরে ও কী করলো, আমাকে বললো ভিডিও করো। আমি ভিডিও করতে গেছি, ও হচ্ছে দরজা লাগাতে গেছে, লাগিয়ে কাকুমুনি যখন ধাক্কা দিয়েছে, কাকুমুনিকে ফোন দিয়ে হাত দিয়ে মারতে মারতে এখানে এনে ফেলে দিয়ে মাথা দিয়ে গল গল করে রক্ত, চারটা স্টিচ পড়েছে। এখন উনি হসপিটালে অ্যাডমিট।
একজন গার্জেন হিসেবে কি মনে করছেন এই
আমি এই মহিলাকে আমরা কেউই চাই না, আমি না শুধু গোটা পাড়ার লোক কেউ চায় না এই মহিলা আমাদের এখানে থাকুক। এর আগেও অনেকবার ডাকা হয়েছে, দু বছর ধরে এত সমস্যা আমরা ভুগছি। এই দিদিমণি থাকলে আমরা কেউ আর ডিম নেবো না, আমরাই কেউ কোনো বাচ্চাকে পাঠাবো না, ডিমও নেবো না। আর বাচ্চাকে পাঠাবো কি, উনি তো কোনোদিন পড়াই না, বাচ্চাকে কি পাঠাবো?
ঠিক। কি নাম আপনার?
আমার নাম পম্পা মহন্ত।
আজকে কেন গন্ডগোল হলো?
মারলেন ওনাকে?
আমি মারামারি আমিও করে গেছিলাম, আমাকেও মারামারি করা হয়েছিল।
হুম।
ওখানে বাচ্চার মা এসছে, কিছু না, সেন্টারে ও রান্না ভাত করেছিল। যাই হোক, আজকে ভাতের দিন, ডিম যে কটা বাচ্চা সে কটা সেদ্ধ ডিম বসাতে বলছি। ও মুড়ি খাচ্ছিল, আমি এসে বললাম কি যে হচ্ছে, ও বলিনি, কিছু বলিনি, ও মুড়ি খাচ্ছে, তাই আমি ডিমটা নিয়ে আসছি, আমি সেদ্ধটা বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসানোর পরে দশটা বাচ্চা দশটা সেদ্ধ বসিয়েছি। তারপরে এখানে দশটা ওখান থেকে তুলে নিয়ে গিয়ে তিনটা ডিম আবার ট্রের মধ্যে রাখা হয়। হেল্পারটা আমার কোনো কথা শোনে না, দু বছর ধরে, অনেকদিন ধরেই এরকমভাবে করে যাচ্ছে। তারপরে আমি সুপারভাইজারকে জানিয়েছি, সিডিপিও স্যারকে জানিয়েছি, হাই অথরিটি ওখানেও আমার জানানো আছে, এসডিও স্যারকেও আমার জানানো আছে, ঠিক আছে। এই গণ্ডগোলটা পুলিশ থানাতেও জানানো আছে। এখানে করেছি, দীর্ঘদিন আর পারছি না আমি সেন্টার করতে এই হেল্পারের সাথে।
আজকে কি হলো? আজকে কি নিয়ে গন্ডগোল লাগলো?
এখানে তিনটা ডিম আবার ঘরে গিয়ে রেখে দিল। হ্যাঁ, দশটা ডিম সেদ্ধ বসিয়েছি, আমার কোনো কথা শোনে না। তিনটা ডিম এখান থেকে তুলে নিয়ে গিয়ে আবার রাখলো, আমার কথা শুনলো না, সেই জন্য এখান থেকে তুলে নিয়ে গিয়ে রাখলো। আবার আমি কি করলাম, ওখান থেকে তুলে নিয়ে এসে আবার আমি এখানে দশটাই বসিয়ে দিলাম। সুপারভাইজার যদি আসে তখন হাজার আমার কাঁচা ডিম থাক, কেউ যদি আবদার করে এসে কাঁচা ডিমটা নিব, দশটা সিদ্ধ হয়েছে, কে নিবে না নিবে দেখা দরকার নেই, সবাই ডিম কিনে খেতে পারে, কিন্তু মাংনা যেখানে দেয় সেখানে কেউ ছাড়ে না। আর ও পারলে ঝগড়া করে সে নিবে, যেটা দেওয়ার আমাদের সরকার থেকে সেটা আমরা দিবই, বললেও দিব বাচ্চার মা দেখে, না বললেও দিব, ঠিক আছে। যেটা আমরা সরকার থেকে পাই প্রাপ্য সেটা আমাদের দেওয়া উচিত, আমাদের অবশ্যই আমাদের দিতে হবে। যে যেটা কাজ করেন আপনারা অবশ্যই সেটা পালন করার চেষ্টা করবেন। কোনো কারণবশত হয়তো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, এ না যে যার যেটা কাজ, হেল্পারের কাজ রান্না করা।
তারপর ডিম নিয়ে কি হলো? ডিম নিয়ে?
হ্যাঁ, ডিমগুলো কি এখানেই ডিম আছে, ডিম দেখাচ্ছি। তারপরে এখানে ডিম সিদ্ধটা আমার কথা শুনলে এখান থেকে তুলে নিয়ে গিয়ে ওখানে রাখলো, তারপর ডিম সিদ্ধ হয়ে গেলো। ওইটুকু ও কি করে বাইরে হেল্পারটা কে যেন ফোন করলো, চলে গেল, চলে যা ঠিক আছে যাচ্ছি যাচ্ছি বলার পরে ওখান থেকে এসে বাচ্চার কোনো এক বাচ্চার মা, এই বাচ্চার মাটা এর আগেও গন্ডগোল করেছে সুপারভাইজারের সঙ্গে, মানে উল্টাপাল্টা মারতে নিয়েছিল এরকম। এই বাচ্চার মাটা মানে ইয়েটা ভালো না। এই বাচ্চার মা, আশেপাশে কতগুলো বাচ্চার মারা আছে, গার্জিয়ানদেরকে ঘুলায়, বিভিন্ন অনেকদিন ধরে ঘুলায়, এটা দু বছর ধরে। এটা শুধু সেন্টারের ব্যাপার নিয়ে না, এটা ভিতরে অন্য একটা ব্যাপার আছে, একটা কেস ছিল সেই ব্যাপারে এটা আছে, শুধু এটা সেন্টারের ব্যাপার না।
তো এই হেল্পার আপনার কথা শোনে না, সেই জন্য আজকে পিটিয়েছেন।
হ্যাঁ, হেল্পার কথা শোনে না, আমি বলেছি দশটা ডিম ভালো। আর কোনো এক বাচ্চার মা, ওই যে পম্পা, ও এসছে, এসে বলছে যে আমি সেদ্ধ ডিম নিবো, কাঁচা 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 ডিম নিবো, সেদ্ধ নিবো না, এমন করে বলছে। আমি বললাম কি কাঁচাই নাও, আজকে সেদ্ধ হয়ে গেছে কাঁচাই নাও। এই কথাটা ভালোভাবে বলছি, কথা শুনছে না, ধায়ে এখান থেকে চলেছে। এই বাড়ির নিভাদি বলেছে ভেতরে কেউ ঢুকবে না কোনো বাচ্চার মা, দীর্ঘদিন ধরে গন্ডগোল করে বাচ্চার মারা, বিনা কারণে, বিনা কারণেই করে, যার যেটা প্রাপ্য সে সেটা নিয়ে যাবে, বিনা কারণে গন্ডগোল করে, বিনা কারণে।
হুম।
আমি কিন্তু কারোর সঙ্গে করিনি, হেল্পারকে আমি মারিনি, আমিও পড়ে গেছিলাম, মারামারি আমাকেই করতে নিয়েছিল।
হেল হেল্পারকে কেন মারলেন? মানে
আমি কি করে, আমার কথা শুনলো না, তখন ডিম ও কাঁচা ডিম নিবে, তখন আমি বন্ধ করে, তখন আমি দরজাটা তখন আমি দরজাটা এরকম করে এরকম করে বন্ধ করতে নিয়েছি। ওরা তখন মারতে নিয়ে আমাকে মারতে নিয়েছিল দুজন, আমাকে না দিয়ে ওকে সরিয়ে দিয়ে ও পড়ে গেছে।
দুজন মানে কারা কারা?
ওই পম্পা না, এই বউটা বাচ্চা নিয়ে আছে, এই যে ওনারই ছেলের বউ, ও কি করেছে একদম প্র্যাকটিক্যাল যেটা সেটা বললো, আমাকে মারতে, আমাকে গতি না, আমি কথা শুনিস না কেন, ওকে সরাতে নিয়েছি তখনই ও পড়ে গেছে।
হুম হুম হুম।
ওর পড়ে গেছে তার জন্য আমি ফেলে দিলাম, আমিও তো পড়ে গেছিলাম, আমিও পড়ে গেছিলাম।
ঠিক ঠিক
ও পড়ে যে লেগেছে স্যার, এখানে লেগেছে, এ না যে আমি ধাক্কা মেরে ফেলে, আমিও পড়ে গেছিলাম, ও আমারও লেগেছে।
ঠিক ঠিক ঠিক। আপনার নাম কি? আপনার নাম
আমি তো এসে বলে কেঁদে টেঁদে অস্থির হয়ে যাইনি।
আপনার নাম কি?
দু বছর ধরে নির্যাতন করে, আজকে নতুন না, ওর অনেক বাহিনী আছে, সবাই চলে এসছে, কিন্তু আমার তো কেউ আসলো না। কেন আসলো না বলেন তো, কেন আসলো না?
আপনার নাম কি?
যে অনেস্ট তার সঙ্গে কেউ আসে না।
আপনার নাম নাম কি?
আপনার নাম?
আমার নাম মিনতি পাল সাহা, আমার স্বামীর নাম হচ্ছে গোপেশ সাহা।
আপনার তো কাউন্সিলর এলাকায় কি মানে শুনলেন?
আমি ছিলাম আমার পার্টি অফিসে, পার্টি অফিস থেকে ফোন, পার্টি অফিসে ফোন যায়, ফোন যাওয়ার পরে শুনলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে ঝামেলা হয়েছে। সঙ্গে সঙ্গে ছুটে আসি, আসে দেখি একজনকে, এক হেল্পারকে মারছে দিদিমণি, মেরে হসপিটালে ভর্তি করে দিছে। তারপরে আমরা সব ফোনাফুনি করে প্রশাসনও আসছিলো, প্রশাসনও দেখে গেছে, নাম ঠিকানা সব লিঙ্ক সবার নিয়ে গেছে। আর পরে আমাদের অঙ্গনওয়াড়ি সুপারভাইজারকে কল করা হলো, উনি ভদ্রমহিলা আসছে এখানে, উনি এখন অফিস খাতা কলম সব দেখতেছে, কাগজপত্র। হ্যাঁ, এটি পুলিশ এসছে।
পুলিশ এসেছিল।
মানে কি নিয়ে গন্ডগোলটা?
গণ্ডগোলটা হচ্ছে, এই গণ্ডগোলটা অনেক দিন ধরেই হচ্ছিলো। তা হঠাৎ পরশু দিন আমাকে একজন বললো যে তুমি একটু সেন্টারে যাও, দেখে আসো। তখন বলার পরে তখন আমি ঠিক আছে যাবো যাবো বলে আজকালকাল তো ঢুকবো, আমি ঢুকতে পারিনি, হয়তো কোনো কাজে ব্যস্ত থাকাকালীন আসা যেত। তারপরে এসে দেখি যে এই একজন ফোন করলো, ফোন করার পরে তখন আমি আসলাম। এবার গণ্ডগোলটা হচ্ছে যে উনি রান্নাবাড়ি ঠিকমতো করে না, এখানে ডিম ঠিক মতো দেয়, ডিম দেয় কিন্তু চাল ডাল এগুলো রান্নাবাড়ি কিছু করে না। এখানকার যারা আছে প্রতিবেশী যারা, তাদেরই বক্তব্য এটা, তারাই বলছে যে রান্না করেন না, আর বাদ বাকি জিনিস সব বাড়িতে নিয়ে চলে যায়। এরকম ধরনের ঘটনা এখানে ঘটছে।
এটারই প্রতিবাদ করেছিল অঙ্গনা।
এটারই প্রতিবাদ করছিল ওই হেল্পার, তার প্রতিবাদেই ওকে মার, হেল্পারকে ধরে মারল।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম শ্যামল কুমার সাহা, ছয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ঠিক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কোলেক নিউজ।